হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো তোমাদের সামনে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটি হলো হয়ে গেল পনেরো তারিখের, পনেরো জুলাইয়ের ভিডিও। সেটা তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি, এ মানে বাড়ির এত কাজ যে আর কিছু টেনশন ছিল বলে তোমাদের কাছে শেয়ার করিনি। আর আমার কি ফোন মেমোরিটা একদম ফুল হয়ে গিয়েছিলো যে এডিটিং করতেও পারছিলাম না। আর এতগুলো ভিডিও রাখা আছে যে ডিলিট করারও মন করে না, কিন্তু কী করব, কিছু কিছু ভিডিওগুলো আমি ডিলিট করলাম, তারপর এডিট, তারপর তোমাদের কাছে শেয়ার করছি। তো এখন আমি কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছি এখন বাবার বাড়িতে। বাবার বাড়িতে কী জন্য যাচ্ছি সবই তোমাদেরকে বলবো, তো চলো আগে যাই।
বদমাস বদমাস মজা পাচ্ছে দাদুর কাছে।
দে আর কটো সাতু দে, আর খাবে।
কি হচ্ছে? তুমি আমার বাবুকে মারছ? হ্যাঁ, এই উৎপল বেটা, এই এই আমার বাবাকে মারছ?
দে।
বদমাস। আর দ্বিতীয় উৎপল।
ও বেটারে আওয়াজ শুনবে, শব্দ শুনবে।
তো বাবার বাড়ি আসার কারণ হলো আমাদের যে ছোট্ট সোনাটাকে দেখালাম তার বার্থডে আছে। ওর আমার বোনের ছেলেটার এক এক বছর পূর্ণ হয়েছে বলে বার্থডে আছে, সেটার জন্য আমি এসেছি। তো শনিবারে এসেছিলাম, তো রবিবারে তো খাওয়া দাওয়া। দেখো মা খাসির পা নিয়েছে, হ্যাঁ চামড়া নিয়েছে, আর খাসির মাংস নিয়েছে, দু কেজির মতো মাংস নিয়েছে, দু দু কেজি না দেড় কেজির মতো মাংস নিয়েছে। তো অনেক দিন পর মাংস খাচ্ছি। বাড়ি বাবার বাড়িতে আসলে খাসির মাংস খাই, আর এমনি তো আমি খাসির মাংস আমাদের বাড়িতে হয় না, যেখানে আমি থাকি সেখানে খাসির মাংস হয় না, কিন্তু বাবার বাড়ি আসলে আমি খাসির মাংস খাবো তো খাবো। তো খাসির মাংস নিয়ে আসছে, তো ওই মজাতে খেয়েছি, খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করে এদিকে তো রান্না হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এক জায়গায় যাব, কারণ সোমবারে মানে পনেরো তারিখে তো আমার ছোট্ট সোনাটার বার্থডে আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে একটু হাটের দিকে যাব, শিল শিলপাটা আনতে। তো সঙ্গে থেকো।
ধার করে নেবেন? ধার করে নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
একশো আশি টাকা। যত ছোট নেবেন তত দাম বেশি, যত ছোটোর মধ্যে যাবেন দাম বেশি।
আচ্ছা নিয়ে আসো, কি হচ্ছে আমি আসবো না, ভালো নিয়ে আসো।
কি ছোট নিবো?
এটা রং করা আছে উপরে, এই যে এটা রং দিলাম, আবার আরো শক্ত আছে, পাটাটা শক্ত আছে।
ঠিক আছে কাকা, তাহলে নিয়ে
তো এই দেখো আমাদের এখানে শিববাড়ি হাট। হ্যাঁ, শিববাড়ি আমাদের গঙ্গারামপুরের পাশে আছে শিববাড়ি, সেখানে আমরা চলে এসেছি। দিদি বলছে চল আমার সঙ্গে। তো আমার বাড়িতে তো শিলপাটা নেই, তো আমাকেও নেওয়া জরুরি আছে। শিলপাটা না থাকলে আর গুঁড়ো মানে পাউডার, লঙ্কা, জিরা পাউডার এগুলো কত আর খাবো। তো শিলপাটা আমিও নিতে চলে এসেছি। আমার বোন নিল, আমি নিলাম, মায়ের জন্য নিল। তবে কিছু বাজার ছিল, বার্থডে পার্টির জন্য বাজার করা হলো। তো পরের দিন দেখো এই যে রান্না তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ঘুগনি ঘুগনি হয়েছে, আর পায়েস হয়েছে, আর লুচি হয়েছে। এগুলো আমার বোন রান্না করেছে, আর মা মা আর বোন মিলিয়ে রান্না করেছে। আমি বাড়ির যত কাজ আছে বাকি কাজগুলো আমি করেছি। তো এগুলো হলো পনেরো তারিখের ভিডিও। পনেরো তারিখে আমার ছোট্ট সোনাটার বার্থডে, তোমাদেরকে তো বললাম। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু দিদিদের আশায় ছিলাম যে দিদিরা কেক নিয়ে আসবে, আমার দিদি জামাইবাবু আসবে, কেক নিয়ে আসবে। তো দেখো ছোট্ট সোনাটাকে, হ্যাঁ আজ বার্থডে আছে, ওকেও রেডি করা রেডি করা হয়ে গেছে। আর এখন ছোট্ট করে মানে বার্থডে পার্টি হবে। আর না বার্থডে পার্টি করলে আমার বোনের মনটাও তো খারাপ হবে। হ্যাঁ, প্রথম ছেলে, বার্থডে পার্টি তো করা জরুরি আছে না। তো খুব ভালো লাগছে। হ্যাঁ, তো এখন আমরা এখন আমি নিজের কাজে লেগে যাব। এখন পূজার থালটা তো রেডি করতেই লাগবে, না করলে হবে না, কারণ আশীর্বাদ দিবে সবাই। তোমরা একটু আশীর্বাদ দাও আমার ছোট্ট সোনাটাকে, যেন ভালো থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়ে যেন ভালো করে পড়াশোনা করে। হ্যাঁ, তো এগুলোই তোমরা আশীর্বাদ দাও, আমি তো আশীর্বাদ দেওয়ার জন্য আছি। আর হঠাৎ করে আমি আসলাম, আসার মন ছিল না, কারণ ছেলের ছেলে পরীক্ষা আছে, মেয়ের পরীক্ষা আছে আঠাশ উনত্রিশ তারিখ থেকে। তো তবুও ভাবলাম না শনিবার আর রবিবার তো স্কুল বন্ধ থাকে, তো চলেই যাই, বার্থডে পার্টিটা একটু দেখেই আসি। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, না দেখলে কী করে বুঝতে পারবে আমি ব্লগটি কীভাবে করেছি। তোমাদেরকেও ভালো লাগবে, কারণ বাবা মা দিদি জামাইবাবু সবাই আশীর্বাদ করছে, কি কি হচ্ছে সবই দেখতে পারবে তোমরা। তো সঙ্গে থেকো আর ফুল ব্লগটি দেখো।
কেন তোরা বলবি না?
Happy birthday to you.
Happy birthday to you Keshu.
Happy birthday.
তুমি কতগুলো কাটলা? খুশি খুশি করে গেল শুধু।
দাঁড়া,
আমিও কাটবো।
কাকে খাওয়াবো আমার বাচ্চাকে?
কাটবো, আমিও কাটবো।
হ্যাঁ হ্যাঁ কাটিস, দাঁড়া।
তুলো ছবি, তুলো ছবি, তুলো ভিডিও বানায় না, ছবি তুলো। ভিডিও তো অনেক এক খাবে।
আয়
দেখা দেখা, আবার গেছে ফোনটা আমার।
নাও এদিকে নাও। বল্লু কই, বল্লু দে। নাও আসো কই শুভ দাদা আসো।
খাবো না বলো না,
রাগি গেছে একটু করে। হ্যাঁ নে
আমার আশীর্বাদ করো। ধরো আমি এটা মোবাইলটা গিফট দিব নাকি?
আমার গিফট আছে মানে।
হ্যাঁ ওখানে ওর বাপ আছে ওই মোবাইলে।
কোন বাবা মোবাইলে ওর বাপ?
ওই লক্ষ্মীর মোবাইলে।
এই কেশব, কেশব, এই কেশব, কেশব।
হ্যাঁ আশীর্বাদ আমার দে না, আশীর্বাদটা কর না।
ফ্যানটা চালাইবে না রে।
এ বাবা, বাবাই বাবাই,
দশ বিশ দশ বিশ টাকা যা আছে দাও, ওর হাতে দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাততালি বাজানা রে।
কাট বান্দর ভালো দেখো
এটা বলে ওই যে এটা ধান দুব্বা দাও বাচ্চাটাকে।
আমাকে বন্ধ করলা।
মা।
শঙ্করটা বাজাতে না না ফুটে। বাস হচ্ছে, আর সব দুবার দিয়ে দিছে। আর দুবার আমার তোরা একটা করে করে আয়
তোমার দাদু ঘুমাতে ব্যস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দাও সুগতি পেটে এদিকে দাও বাবা।
কেউ তালি বাজালি না।
ও বাজার আপনার
হ্যাঁ, এই ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ রে, ভালো করে তালি।
Happy birthday to you, happy birthday.
কে বললা তালি বাজায়নি? হ্যাঁ mic নিয়ে আসবে এখন তো বেটা ছেলে, ওর সামনে সামনে ডিজে বাজাস। সবাইকে সব তোমার।
কেউ বাজাতে পারবে না, কি হলো?
হ্যাঁ
আমি আমার বেটা কি বাজাতে হবে? হ্যাঁ,
হয়েছে, এটা খাওয়া, ওই যে এটা এটা খাওয়া নাও, খাওয়া রাখো রাখো, তুমি খাবা, রাখো।
হ্যাঁ, আমরা দুজনে একটা গিফট দিয়েছি। দিব। এই যে এখানটাই আছে।
পাস এখন পারে বাকি ছেড়ে দাও।
কি গিফট দেখছো এটা? হ্যাঁ,
ভাই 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 ভাই।
রিন্টুর বার্থডে চলে গেছে না রে? বাবা জল বাস হয়ে গেছে বাবা।
হয়েছে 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 বাবা।
ও তো সরায় না, ও খাচ্ছে। লাগছে ভালো।
হয়ে গেছে, হয়ে গেছে না।
হয়ে গেছে, ওটা দিও না ঝাল আছে।
এটা খাই, এটা খাই, এটা
ঝাল লাগবে এখন, কান্দি দেবে।
রোহিত কই রে? আয় রোহিত।
নো চকলেট।
ওকে ফুটি ফুটি দিয়ে ওকে খাবো না।
ও যা উড়ে দিচ্ছে,
এই
হ্যাঁ দেয় তো উলুলু দেয় বাড়িতে
আই দিদি দিচ্ছে।
আমাকে
না, যে খাবে কেশবের হয় এটা। এটা উলুলু।
বাবা, ওরে বাবা রে, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা।
জল দাও, জল দাও, জল দাও। রিন্টু কেক লাগালো না?
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ফুটি খাও, আর ফুটির মতো ঠান্ডা থাকো বেটা। হ্যাঁ, টিবল টিবল এটা। আর এরকম ছোট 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 ভিডিও বানালে যা রিলস হবে না। হ্যাঁ হয়েছে বেটা, এই যে গিফট, গিফট বেটা, গেম খেলার জন্য।
এগুলো আমাদের গুলো কিন্তু ছাড়িস না রে। তোরা থোড়া থোড়া ফেসবুকে ছাড়ি দিব। না না ছাড়িস না, দিব না ফেসবুকে।
কত বড় ভিডিও করছে।
দাঁড়াও দাঁড়াও, কাটবা এবার তুমি কাটবা।
কাটো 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 কাটো, একবার কাটো একবার। মোহিত আসো, মোহিত নামো।
আর ফুটাস না,
হুম,
মাথা সরানো দাদা, মাথা সরানো, ভাই মুখ দেখা যাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও,
আরে ওদিকে করো, ওদিকে।
কি খাবা?
কাশা কাশা হয়েছে ভাই,
জল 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 হয়েছে, তোমার সবার হবে ওখানে, দাঁড়াও।
ছাড়ো ছাড়ো দাও, ছাড়ো দাও।
বাচ্চা এই যে আবার
খাওয়াই দে রে, দিলাম।
খুব আসতে পারে গেছে তো, ভাঙ গেছে, থাক।
আরে কি এই যে গিফট, আলে হয়েছে, এই যে গিফট নে।
সেটা হাবাতের মতন করে দিচ্ছে সব।
বাবার কাছে যাও, হাত
আচ্ছা হাত
হ্যাঁ, খাবার আরো খাইছে বেটি, খিলা খিলা খিলা।
হুম হ্যাঁ, ও ও গোটাই ঢুকাই নিয়েছে, গোটাই ঢুকিয়ে নিয়েছে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি খুলতেছি, দাঁড়াও।
ঠিক আছে।
দাও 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 দাদা, আবার তুমি লাগাতে পান, লাগাও লাগাও লাগাও, দিদাক লাগাও, দিদাক লাগাও, খাবাই দাও, দিদাক লাগাও, দিদাক লাগাও।
হোলি খেলা।
এ না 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 না, অল্প না অল্প না, দিদাক লাগাও, দিদাক লাগাও, পালাবে দিদা পালাবে। না না, ওই দেখো দেখো দেখো, ওই দেখো, না না,
কা है দাদু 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 দাদু,
কখন আমি কেক লাগাবো?
ও তোমার দিন তারিখটা ঠিক করি।
ও দিদা কেক লাগাবা, আর দিদা লাগা, আমি তুই ভাইকে খাওয়ালি না?
শিবানী,
না দিদাক লাগা।
খাওয়ালাম তো।
খাওয়ালি বাবাকে কেমন করে লাগিয়েছে।
ও দোসরা ক্রিম কেন নষ্ট হবে?
খুলবে না, মাসি খুলবে।
দোসরা ক্রিম কেন নষ্ট হবে? যার এটা খুলে দেবো, এটা খুলে দেবো।
এই কি রে?
তাহলে লালে
প্যাম্পাস।
হাই রে পোড়াবাসী খুশিতে ও
প্যাম্পাস।
গিফটটা দেখো না বাবা।
দেখ,
আমি আগে লাগাবো, তারপর তুমি যেভাবে খুশি লাগাবো, পরে তোমার দিদি যেভাবে লাগাবে লাগাবে, ঠিক আছে?
নকশা মারবো না কিন্তু।
ঠিক। তাই ক্যামেরাম্যান ফটো এদিকে।
এই ফোকাস করো।
হয়েছে হয়েছে, ওটা লাগাস না।
হোলি পাইছিস হোলি?
ভাই ভাই
ভাই ভাই ভাই।
দেখো ভাই একটা ছবি তুলি।
আগে আমার কমপ্লিট হোক, তারপর তো তুমি লাগাবা। হ্যাঁ লাগাও, দাও।
ও শুভ লাগাচ্ছে।
ওটা কি এগুলো হচ্ছে, কি এগুলো হচ্ছে?
না না, আমি একটা ছবি তুলি। তোমার দাও তো।
এখানে এখানে লাঠি আছে রে।
এই যে এই যে এই যে এই যে এই যে
আমি বলছি ওর গালের মধ্যে দেখো ক্রিমটা এক্সট্রা আছে,
তো গাড়ে কেন বললা?
বলিনি ওটা,
এই যে হুই হুই, এই যে হুই হুই,
গাড়ে গাড়ে
ওটা শুনতে পেয়েছে তাই।
এই যে হুই হুই হুই, এই যে এই যে হুই হুই হুই, আচ্ছা হুই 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 হুই, এই যে হুই হুই হুই।
আর কেকগুলো তো বোঝাও যাচ্ছে না। এই তোমার তোমার ওকে খাওয়াইছি আমি, ওকে কি খাওয়াইছি?
চাটো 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 রে, ও জিপটা চাটো চাটো, এই যে সেইটাই।
আচ্ছা হুই আয় না।
আর দাও না, ছবিটা তুলো না।
আয় আয় রে আয় রে, ছবি তুলি রে।
তোর মুখটা দেখা কেন মুখটা দিবি?
তো বন্ধুরা কেক কাটানো হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, কেক মাখানো হয়ে গেছে। এখন একটু আমরা সেলফি টেলফি তুলছি জামাইবাবুর সঙ্গে, এর কি ঠাট্টা হলো, তোমরা তো ছবি দেখলে, হ্যাঁ, খুব ভালো লাগলো বার্থডে পার্টিটা। তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কারণ আমি ব্লগটি এখানে শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। তো তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তারা তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।